নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে স্বাগত জানাই। চুনো মাছ দিয়ে আজকে আমরা টক বানাবো। চুনো মাছটা আমি এই তেলের মধ্যে ভেজে নেব। আর আজকে কিন্তু আমি সবজি দিয়ে টক বানাবো। আলু, বেগুন এগুলো সব কাটা হয়ে গেছে, একটা কচুও দিয়েছে মনে হচ্ছে। এগুলো দিয়ে আজকে আমি টক বানাবো। আর এতে দেবো টমেটো। এই যে টমেটোটা এখানে কাটা। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যেই আমি দিয়ে দিলাম তেল, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, মধ্যে দিয়ে দিচ্ছি আলু। ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা আমি কিন্তু কেটেই ধুই, কারণ এই বিচনগুলো আমি সব ফেলে দিই। বিচনটা ফেলে দিলে কিন্তু গা হাত পায়ে যন্ত্রণাগুলো অনেক কম হয়। যাদের ব্যথার সমস্যা তাদের জন্য কিন্তু খুব ভালো বিচনটা ফেলে দেয়া। এই টকটা কিন্তু আমাদের মুর্শিদাবাদের স্পেশাল, এখানেই কিন্তু এটা বেশিরভাগ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আন্দাজ মতো নুন। আলুর সঙ্গে টমেটোটা ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। এটা কালো সর্ষে বাটা আছে, আপনারা ইচ্ছা করলে সাদা সর্ষেও নিতে পারেন। এবার আমি বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে রাখছি। এটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি জল। কালারটা দেখুন কত সুন্দর এসছে। কচু আলু সব কিন্তু সিদ্ধ হবে, তাই কিন্তু আমি অনেকটা পরিমাণে জল দিলাম।
এবার আমি ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে বসিয়ে রাখবো। সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বড়ি আর মাছ ভাজাটা দিয়ে দিয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গেছি, তো দেখে নিন। টকটা একেবারেই রেডি। দেখুন ঠিক এই পরিমাণে ঝোলটা থাকবে। এবার আমি টকটাকে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা শুধু কিন্তু মুর্শিদাবাদেই এরকম টক হয়, অন্য কোথাও কিন্তু এরকম টক পাবেন না।